ফুটন্ত গরম তেলের মধ্যে কলা কে ভাজে? এক রেস্টুরেন্টে গিয়ে দেখলাম তারা ফুটন্ত গরম তেলের মধ্যে কলা ভাজছে, তাও আবার পাকা কলা। আমি জিজ্ঞাসা করে উঠলাম, ফুটন্ত গরম তেলে কেউ আবার পাকা কলা ভাজে নাকি? শেফ উত্তরে বলল, স্যার, এটা এমন একটা নাস্তা তৈরি হচ্ছে যা খেলে আপনি এর প্রেমে পড়ে যাবেন। আমি ভাবলাম, এটা কেমন কথা, মানুষ পাকা কলা ডিরেক্ট খায়, সর্বোচ্চ হলে কলা ব্লেন্ড করে জুস বানায়, কিন্তু এটা তো একেবারে ইউনিক জিনিস বানানো হচ্ছে। দেখতে দেখতে পাকা কলাগুলো ভাজা হয়ে গেছে। দেখলাম কলাগুলো সুন্দর একটা চকলেট কালারে চলে এসেছে। শেফ এবার কলাগুলোকে তুলে নিচ্ছে। কলাগুলো কিন্তু খুবই সুন্দর কালারে চলে এসেছে। এবার এগুলোকে রেখে নিয়ে নিল চকলেট। এখানে দেখলাম ডেয়ারি মিল্কের প্যাকেট নিয়েছে দুটো, আর এই চকলেট প্যাকেট থেকে খুলে নিচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম, কলার সাথে চকলেটের কি সম্পর্ক? শেফ সাহেব বললেন, স্যার, যদি শিখতে চান একটু সময় নিয়ে ধৈর্য ধরে দেখুন আর মনোযোগ দিয়ে দেখুন। কলা আর চকলেট দিয়ে দেখবেন কি তৈরি হয়। এভাবে দুটো চকলেট খুলে এগুলোকে পিস পিস করে নিল। এরপরে চকলেটগুলোকে একটি পলির মধ্যে ভরে ফেলে। শুধু কি পলিতে রেখে দেয়? না বন্ধুরা, এগুলোকে পলির একেবারে কর্নারে নিয়ে আসে আর পলিটিকে পেঁচিয়ে পেঁচিয়ে এমন করে। আমার কৌতূহলী মনে প্রশ্ন আসে, শেফ সাহেব কি করছে এসব উল্টাপাল্টা? তারপরে দেখলাম এগুলোকে একটি বাটিতে বসিয়ে দেয় আর এর উপরে গরম পানি ঢেলে দেয়। আমি জিজ্ঞাসা করলাম, কি করছেন এটা? শেফ সাহেব বললেন, চকলেটগুলোকে গরম পানিতে দিচ্ছি, এতে গরম পানি দিলে চকলেট তো গলে যাবে। তিনি বললেন, স্যার, এটাই আমাদের প্রয়োজন, আমাদের এটাকে একেবারে গলাতে হবে। এই দেখুন কেমন গলে গেছে। এবার এটাকে রেখে তিনি নিল কিছু আখরোট। এই আখরোটগুলোকে খুবই দক্ষতার সাথে কাটতে শুরু করলো। আমি জিজ্ঞাসা করলাম, শেফ সাহেব, আপনি প্রথমে কলা ভাজলেন, এরপরে চকলেট গলিয়ে নিলেন, এবার আবার আখরোট কাটছেন, সব আলাদা আলাদা কাজ করছেন, এগুলো কি হবে? শেফ সাহেব বললেন, আমি সবকিছুই সহজ করে নিচ্ছি, সবকিছু দিয়েই একটা নাস্তা তৈরি করব, আর এর টেস্ট কখনই ভুলতে পারবেন না। দেখতে দেখতে আখরোট কাটা শেষ হয়ে গেল। এবার একটি প্লেটের মধ্যে কলা দুটোকে সাজিয়ে দিল আর এই কলার মধ্যে সেই গলিয়ে নেওয়া চকলেট দিয়ে দিল। এবার বুঝলাম চকলেট গলিয়ে কি হলো। কলার উপরে চকলেট খুব সুন্দর করে ছড়িয়ে দিচ্ছে আর আমি অবাক হয়ে যাচ্ছি। এবার প্লেটের এক সাইডে সাদা কি জানি দিচ্ছিল। আমি জিজ্ঞাসা করলাম, শেফ সাহেব, এটা কি? শেফ বলে উঠল, বলুন তো এটা কি হতে পারে? আমার কাছে দই মনে হলো। শেফ সাহেব বলল, ভুল, এটা আইসক্রিম। এবার এর উপরে সে আখরোটের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছে। এটা তো দেখেই আমার জিভে জল চলে আসলো। আরে বাহ, চমৎকার নাস্তার রেসিপি তৈরি করে ফেলেছেন আমাদের শেফ সাহেব। এবার বললেন, এটা আপনার জন্য স্যার, ট্রাই করে দেখুন এটা কেমন হয়েছে। তিনি আমাকে শিখিয়ে দিলেন, একটু করে কলা নিন আর আইসক্রিমের মধ্যে চুবিয়ে নিন, এবার মুখে দিন। অসাধারণ, খেতে একেবারে চমৎকার হয়েছে, মানে বলে বোঝানো যাবে না। এভাবে নাস্তা বানাতে চাইলে শেয়ার দিয়ে রাখুন যাতে দ্রুত খুঁজে পান। আগের ভিডিওতে কমেন্ট করেছেন ইটালি থেকে কামরুল হাসান সাইমন, খুলনা থেকে ইয়াসমিন, রূপগঞ্জ থেকে মোহাম্মদ শামীম। আপনারা যারা কমেন্ট করেছেন আপনাদের ধন্যবাদ। আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করুন, যাতে পরের ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাভ রিয়াক্ট দিন, খারাপ লাগলে হা হা রিয়াক্ট দিন। এমন সব তথ্যবহুল ভিডিও পেতে ন্যাচারাল বিউটি হ্যাক্সকে লাইক ও ফলো দিয়ে রাখুন।